আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পেঁপে দিয়ে মজাদার একটি সবজি রেসিপি। রোজ রোজ সকালবেলা রুটি বা পরোটার সাথে একঘেয়েমি ভাজি না খেয়ে পেঁপে দিয়ে একটু ভিন্ন টাইপের সবজি ট্রাই করতে পারেন। আর এইভাবে সবজি রান্না করলে ভাত, রুটি বা পরোটার সাথে খেতে কিন্তু বেশ দারুণ লাগে। আর শুধুমাত্র পেঁপে দিয়েই আজকের এই সবজিটা আমি আপনাদেরকে রান্না করে দেখাবো। আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে ঝটপট দেখে নিই আজকের এই সবজি রেসিপি। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিলাম আর এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। আর তেলটা একটু গরম হয়ে আসার পর এখানে দিয়ে দিলাম 2টি শুকনো মরিচ, হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। এবার নেড়েচেড়ে মরিচ এবং পাঁচফোড়নগুলোকে একটু ভেজে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিলাম 2টি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। আর নেড়েচেড়ে এই পেঁয়াজগুলোকে লালচে করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো যখন লালচে হয়ে ভাজা হয়ে আসবে এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। এবার নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি আদা রসুনের কাঁচা ভাবটা চলে যাওয়ার জন্য। আর এগুলোকে একটু ভেজে নিয়ে এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, হাফ চা চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লবণ এবং হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো। এখন নেড়েচেড়ে এই মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর মশলার উপরে যখন তেলটা ভেসে উঠবে এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম পেঁপেগুলো। এখানে আমি একটি পেঁপে ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি। যে কোনো সবজি রান্নায় সবজিটাকে একটু ছোট করে কাটলেই ভালো হয়, এতে করে সবজিটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর চাইলে কিন্তু সবজিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। এরপর মশলাটার সাথে সবজিগুলোকে খুব সুন্দরভাবে মিক্স করে নিয়ে 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। এরপর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন সবজিগুলোকে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর এইভাবে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর সবজির সম্পূর্ণ পানিটা শুকিয়ে গেলে এখানে আমি রান্না করার জন্য সম্পূর্ণ পানি অ্যাড করে দিব। তো এই পর্যায়ে দেখুন সবজির মধ্যে কোনো পানি নেই। এখন এখানে আমি অ্যাড করে দিব 2 কাপ পরিমাণ পানি। পানিটা এখানে দেওয়ার পর আবারও নেড়েচেড়ে সমস্ত কিছু একবার মিক্স করে নিচ্ছি। সব কিছু একত্রে মিক্স করা হয়ে গেলে এখন আবারও ঢাকনাটা লাগিয়ে দিলাম। আর এভাবেই কুক করে নেব 5 থেকে 7 মিনিটের মতো। এই পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন নেড়েচেড়ে সবজিগুলোকে উলটপালট করে দিচ্ছি।
আর একটু নেড়েচেড়ে নিয়ে এখন এই সবজিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি 4টি ফালি করা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দেওয়া হয়ে গেলে আমি আবারও ঢাকনাটা লাগিয়ে দিলাম। আর এই পর্যায়ে আবারও 5 মিনিটের মতো কুক করে নিচ্ছি। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে সবজিগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এখন এই ঝোলটা আরেকটু কমিয়ে নিব। তো এখন কিন্তু এই সবজিগুলোকে আমি ঢাকনা ছাড়াই কিছুক্ষণ জাল করে নিব, যেন খুব তাড়াতাড়ি এই ঝোলটা শুকিয়ে আসে। আপনারা চাইলে একটু ঝোল ঝোল রাখতে পারেন, কিন্তু আমি এই সবজিগুলোকে একটু ভুনা টাইপের রাখবো, ঠিক এই রকম। তো চলুন, রান্নাটা হয়ে গিয়েছে। এখন একটি বাটিতে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিই এই সবজিটা কত সুন্দর পারফেক্ট এবং লোভনীয় হয়েছে। সকালবেলা নাস্তায় আর কোনো চিন্তা নয়, ভাত, রুটি কিংবা পরোটার সাথে এই সবজিটা অনায়াসে খেতে পারবেন। আর এই সবজিটা দেখতে কিন্তু লোভনীয় নয়, খেতেও কিন্তু ভীষণ মজাদার ছিল। পেঁপে সবজিটা অনেকেই খেতে পছন্দ করেন না, কিন্তু এইভাবে যদি একবার রান্না করেন তাহলে কিন্তু এই সবজিটা খেতে এত বেশি মজাদার হবে যে আপনি বারবার এইভাবেই খেতে চাইবেন। আর এই পেঁপে কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। আশা করছি আমার আজকের এই রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন এবং কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল আপনাদের রেসিপিটা। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।